এই আজিমুশান জলসাকে তোমার শাহী দরবারে শুরু থেকে অদ্যবধি পর্যন্ত যত আমল আমরা করেছি, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, ওয়াজ, নসিহত, মিলাদ ও কিয়াম, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল নামাজ যা কিছু করেছি আল্লাহ তোমার শাহী দরবারে দয়া করে কবুল মঞ্জুর করে নাও, সওয়াবগুলি পৌঁছে দাও বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। আমাদের দয়াল নবীজি, যেই নবীজি তেষট্টিটা বছর একটা মুহূর্ত সাধের উম্মতকে ভুলেন নাই। আল্লাহ হাসরের ময়দানে সবাই কাঁদবে, নফসি নফসি। আমার নবী সেজদায় পড়ে একমাত্র নবীজি বলবেন উম্মতি উম্মতি। যতক্ষণ আমার নবীজি শাফাআত না করবেন ততক্ষণ অন্য নবীরা ওলিরা কেউ শাফাআত করবে না। আর রব্বুল আলামিন প্রথম কথায় আমার নবীর হবে উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত আমার উম্মত। রব্বুল আলামিন আমাদের সে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে হর সওয়াবগুলি পৌঁছে দাও। নবীজির আওলাদ আলা সাহাবা জওজে মুতাহাররিন খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইত খাতুনে জান্নাত ফাতিমা যাহরা ইমাম হাসান ইমাম হুসাইন শুহাদায়ে কারবালা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তামাম দুনিয়ায় যারা যেখানে নবীর আহলে বাইত শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছে দাও। আমাদের দয়ালু পীর আরিফে কামিল মুর্শিদ মুকাম্মিল পীর বেমিসাল বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দিসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে দয়া করে হর সওয়াব পৌঁছে দাও আল্লাহ। কেবলা জান হুজুরের বাবা মা শ্বশুর শাশুড়ি আমাদের পীর আম্মা ভাই সাহাবানি মেজো পাজান বড় ভাইজান, আমাদের যত জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন তামাম দুনিয়াতে তামাম বাংলাদেশে আল্লাহ এই রংপুরে এই মহানগরে এই আশেপাশের ওয়ার্ডগুলিতে বিশেষ করে এই ওয়ার্ডে সত্য তরিকার খেদমত আমল প্রচার করে করে যারা যেখানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে তুমি দয়া করে নজর পৌঁছায়া দাও। আল্লাহ সাবেক প্রধান আল্লাহ মঞ্জুরুল ভাই সহ দুনিয়ার থেকে যারা বিদায় হয়ে চলে গেছে আল্লাহ আমাদের রফিকুল ভাইয়ের মা আল্লাহ এছাড়াও কারো বাবা, কারো মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনজন প্রিয়জন যারা যেখানে কবরে চলে গেছে, বিশেষ করে আমাদের যত জাকের ভাই জাকের বোনেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সবার কবরগুলি সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের চপল ভাইয়ের বাবা দুনিয়াতে নাই, আল্লাহ চপল ভাইয়ের বাবার রুহতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও, তার কবরকে নূরে নূরান্বিত করে দাও। আল্লাহ এইভাবে কে জানি সন্তানগুলি মাকে হারিয়ে বাবাকে হারিয়ে, এলাকাবাসীর মুমিন মুসলমানেরা কে জানি কাকে হারিয়ে, পর্দার অন্তরে আমাদের বোনেরা তারা কাকে জানি হারিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে গো আল্লাহ। তাদের বাবা মা আপনজন প্রিয়জনদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। এলাকার মুমিন মুসলমানদের কবরে হার সওয়াব দয়া করে পৌঁছে দাও। রব্বুল আলামিন সওয়াব পৌঁছে দাও। তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, নকশবন্দ রহমাতুল্লাহ, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ, তরিকার যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবান কাবা খের আবদাল রাসূলুল্লাহ ফাতিহ রহমাতুল্লাহ, ওয়াজিদ রহমাতুল্লাহ, জোহরা খাতুন রহমাতুল্লাহ, কলিজার টুকরা সৈয়দ ইসলাম রহমাতুল্লাহ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, আরিফে কামিল মুর্শিদ মুকাম্মিল দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ দাদা পীর আহমদ সাহেব আলী দাদা পীরের মিল মহব্বতের মুরিদান সন্তান, তামাম দুনিয়াতে যারা যেখানে ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছে দাও। রব্বুল আলামিন তামাম জীবন ভর যত গুনাহ করছি, যত গুনাহ মনে আছে আর যত গুনাহ ভুলে গেছি গো আল্লাহ, তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়ালাম। আল্লাহ কোন দিন জানি আমাদের সামনে ওই দিন আসবে যেদিন আমাদের এই দুটো হাত থাকবে, নাড়াবার শক্তি থাকবে না, চোখের জায়গায় চোখ থাকবে, দেখার শক্তি থাকবে না। আল্লাহ নিজের শরীরের কাপড়গুলি পাড়া প্রতিবেশীরা এসে এসে খুলবে, নিজের শরীরের কাপড়ও নিজে খুলতে পারবো না। নতুন তিনটা কাপড় আনা হবে আমার জন্য, নিজ হাতে পরতেও পারবো না। আল্লাহ নিচে বাম হাত উপরে ডান হাত রেখে পুরুষদের আমাদেরকে তিনটা, নারীদেরকে পাঁচটা কাপড় পেঁচায় দেওয়া হবে। পায়ের দিকে একটা গিট্টু, মাথার দিকে একটা, কোমর সিনা বরাবর একটা, তিনটা গিট্টু দিয়ে বেঁধে রাখবে। মসজিদ থেকে চারজন কান্দে করে পালকি নিয়ে আসবে, নিজে পালকিতে উঠতে পারবো না।
চারজনে কাঁধে করে নতুন বাড়িতে নিয়ে যাবে, দেখবো সেখানে বিছানা নাই, খালি মাটিতে শোয়া দিবে। নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, মাথার দিকে মাটি, পায়ের দিকে মাটি, উপরে ছাদটা খোলা। হঠাৎ করে দেখবো বাঁশের ফাতনাগুলি বিছায়া দিতেছে। আস্তে আস্তে কবরটা অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরে মন কামন মাটি চাপা দিয়ে উপরেও মাটি হয়ে গেল, অন্ধকার কবর হয়ে গেল। কোন দিন জানি ওই সমনকার জারি হয়ে যায়, ওই দিনটা আসার আগে আমাদের মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ তোমার হাবিব বলেছে কিছু মানুষের জন্য বলা হবে ওয়াফরিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায় দাও, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরায় দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। আল্লাহ ওই ডাকটা আমাদেরকে কবরে রাখে দিও গো আল্লাহ, আমাদের কবরে জান্নাতের বিছানা বিছায় দিও, জান্নাতের পোশাক পরায় দিও আল্লাহ, জান্নাতের দরজা কবরে খুলে দিও। আমি গুনাহগারের সঙ্গে তোমার বান্দারা বান্দিরা তোমার হাবিবকে মহব্বত করে যারা হাত বাড়ালো, তোমার বন্ধুকে উসিলা করে দোয়া করি, ওই খুশনসিব সবাইকে দান করো গো আল্লাহ। আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। যে যে নিয়তে আজকের জলসায় খেদমত করেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সকলের নেক বাসনা তুমি দয়া করে পূরণ করে দিও আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসায় তারা কি দাও, চাকরি করে রহমত দান করো, ফসল উৎপাদন করে বরকত দাও, যারা বেকার বেকারত্ব দূর করে দাও। আমার যুবক ভাইদের ভবিষ্যৎ জীবন তুমি উজালা করে দাও আল্লাহ। পর্দার অন্তরে মা বোনেরা কোন বাসনা নিয়ে জানি হাত বাড়ায় রাখছে, কোন তোমার বান্দা বান্দি জানি দাম্পত্য জীবনে বছরের পর বছর হয়ে গেল একটা সন্তানের মুখ দেখতে পারে নাই। তোমার বন্ধু খাজা বাবার উসিলায় কত দরিয়াকে পাহাড় করলা, পাহাড়কে দরিয়া করলা। আল্লাহ খাজা বাবার উসিলায় নিঃসন্তানকে সুসন্তান দান করো আল্লাহ। তোমার বন্ধুর কদমে যাবার তৌফিক দান করো। আগত মহাপবিত্র বিশ্ব শরীফে প্রাণ ভরে খেদমত করার তৌফিক দাও আল্লাহ। এলাকার থেকে ব্যাপক কাফেলা করে বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফে হাজির করে দিও আল্লাহ।
তোমার বন্ধুর ওরস শরীফে যে যে নিয়তে খেদমত করবে, আল্লাহ অনেক মানুষ আছে একটা নিয়তে একটা গরু দিয়ে দেয়, একটা ছাগল একাই দিয়ে দেয়। আল্লাহ প্রাণ ভরে মহব্বত করে যার মহব্বত পূর্ণ খেদমত গুলি দিবে, তুমি দয়া করে কাউকে খালি ফেরত দিও না গো আল্লাহ। আল্লাহ এই মহানগরের জলসা, মহানগরের মিশনকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। মহানগর থেকে ব্যাপক খেদমত সহকারে আমার লিখন ভাই ব্যাপক কাফেলা করে অন্যান্য ওয়ার্ডের প্রধানদেরকে নিয়ে আল্লাহ এই রংপুর জেলার সকল জাকির ভাই বোনেরা, রংপুর বিভাগের সকল জাকির বোনের ভাই বোনেরা, মুমিন মুসলমানেরা কাফেলা করে ব্যাপকভাবে বিশ্ব জাকের মঞ্জিলে যাইতে পারে সে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই রংপুর রংপুর বিভাগ পূর্বের সম্মানিত কমিউনিকেটর আমাদের জামিরুল ভাই আমাদের সাথে হাত বাড়িয়েছেন আল্লাহ। আল্লাহ আমার ভাই সেই ঢাকার থেকে ছুটে এসেছেন সত্য তরিকার খেদমতের জন্য, ওরস শরীফের খেদমতের জন্য। আল্লাহ খেদমতের জাযা তুমি তাকে দান করো আল্লাহ রাব্বুল আলামিন। তার মাধ্যমে যে মিশন আজকে এসেছে, আজকে মিশন প্রধান অন্য সদস্যবৃন্দ, আল্লাহ সবাইকে তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ আমাদের লিখন ভাইয়ের বাবা অনেক প্রবীণ মুরিদ আল্লাহ আনসার আলী সাহেব, আল্লাহ গত বছর আমি দেখেছি, তার সাথে কথা বলেছি, কথা বলতে পেরেছি। এবার শুনলাম আমার একটু অসুস্থ হয়ে গেছে। আল্লাহ তুমি তাকে হেফাজত করো, তুমি তাকে ভালো রাখো, সুস্থ রাখো, যতদিন রাখো সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ তোমার বন্ধুর একান্ত সান্নিধ্য তিনি পেয়েছেন, স্নেহ পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন। আল্লাহ তোমার বন্ধুর এই অত্যন্ত মহব্বতের প্রবীণ মুরিদ থেকে তুমি দয়া করে কবুল মঞ্জুর করে রাখো আল্লাহ। তার সাথে অনেক হাজার হাজার মানুষ দুনিয়া থেকে চলে গেছে, হাজার হাজার জাকির ভাইরা চলে গেছে। আল্লাহ এভাবে এই রংপুর থেকে মাওলানা রুহুল আমিন রংপুরি সাহেব সহ যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সবাইকে তুমি দয়া করে, সবার কবরে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছে দাও। আজকে যে কথাগুলি বললাম আর যে কথাগুলি বলতে পারলাম না, মহানগর রংপুরের জেলার পার্শ্ববর্তী থানা থেকে বদরগঞ্জ থেকে আমার হাবিব ভাই সদা এসেছেন, দূর দূরান্ত থেকে আমার জাকির ভাই বোনেরা যারা ছুটে এসেছেন, কার মনে কি আশা, কার মনে কি দুঃখ বেদনা পেরেশানি তুমি সব জানো। আল্লাহ তুমি কাউকে খালি ফেরত দিও না। বিশেষ করে আজকে যাদের বাড়িতে মেহমানদারি হলো, আল্লাহ তোমার হাবিব দয়াল নবীজি মেহমানদারি পছন্দ করতেন, তোমার বন্ধু মেহমানদারি পছন্দ করতেন। আল্লাহ তোমার হাবিবের সাহাবায়ে কেরামরা নিজের বিছানা ছেড়ে দিয়ে তোমার হাবিবের মেহমানদারকে থাকতে দিয়েছেন। আল্লাহ নিজের পাতের খাবারটা মেহমানকে তুলে খাওয়াইছেন। এই মহব্বত করলে মেহমানকে তোমার হাবিব বলেছেন মেহমানের খেদমতের উসিলে বরকত দেওয়া হয়। আল্লাহ যারা তোমার বন্ধুর মেহমানদেরকে মেহমানদারি করে মহব্বত করে যাজায়ে কামেলা তুমি দয়া করে দান করো। আল্লাহ আব্বাস আলী ভাইয়ের মা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তুমি দয়া করে আব্বাস আলী ভাইয়ের মার কবরটাকে নূরে নূরান্বিত করে দাও। এভাবে যাদের নাম বলতে পারলাম, যাদের নাম বলতে পারলাম না, তোমার বান্দারা বান্দিরা কার জন্য কে হাত বাড়ায় রাখছে, কার জন্য কে খেদমত করছে পাঠশালায় প্যান্ডেল করতে গিয়ে, দাওয়াত দিতে গিয়ে, আল্লাহ সবার মোনাজাত কবুল করে নাও। তাদের আপনজন প্রিয়জনদের কবরগুলি জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, ছোট চাচা জান মুজাদ্দিদি, কেবলা জান হুজুরের আপনজনদের হায়াত বাড়ায়া দাও আল্লাহ। তোমার বন্ধুর সিরা আমাদের যত প্রবীণ নবীন জাকের ভাই বোনেরা আছেন বেঁচে, তাদের ছেলে সন্তান দেশে আছে বিদেশে আছে, যে যেখানে আছে, এলাকাবাসী তোমার বান্দা বান্দিরা যে যেখানে আছে, যারা হাত বাড়িয়েছে তাদেরও তাদের ছেলে মেয়ে আপনজন প্রিয়জন দেশে বিদেশে যাদের যেখানে আছে সবাইকে তুমি তোমার রহমতের নজরে দেখা রাখো আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.